আসসালামু আলাইকুম, welcome to Rayyan's world daily ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই রুমটা আসলেই কলেজেটার মধ্যে ছেদ করে ওঠে। এই যে খাটের উপরে রেক্সিন কাঁথা, আমার ভাতিজা ছিল, চলে গেছে গতকাল। মনটা এর জন্য খুবই খারাপ। এই ঘরে আসলেই আমার ভাতিজাকে অনেক মিস করি। ঘরটা একদম ফাঁকা ফাঁকা, কেমন জানি লাগছে। আর দেখেন আমার ঘরে কতগুলা গাদা গাদা কাপড় চোপড় হয়ে আছে। এই যে বৃষ্টি, দুই ছেলেকে স্কুলে দিয়ে এসে ছাতা শুকাইতে দিয়েছি। আর দেখেন আমার বারান্দায় কি সুন্দর ফুল। এই ফুলগুলি দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। খুব সুন্দর ফুলগুলি। বৃষ্টি আসছিল দেখে ওই কাপড় চোপড় বারান্দা থেকে নিয়ে খাটের উপরে রাখছি, কারণ সব ভিজে যাবে। এখনও আধা ভিজা আছে, আবার বৃষ্টি চলে গেলে বারান্দা ছড়াই দিব। তো রায়ান শায়ানকে স্কুলে দিয়ে আসার পথে আমি লাল শাক কিনে নিয়ে আসছিলাম, আর হলো বেগুন। তো লাল শাকগুলো বেছে নিচ্ছি। লাল শাকগুলো অনেক সুন্দর, ছোট ছোট কচি কচি, একদম কচি কচি। দেখেন খুবই ছোট ছোট, দেখে ভালো লাগলো, নিয়ে আসলাম। লাল শাক পছন্দ, কিন্তু খুব যে পছন্দ তা না, ভালো লাগে, তাই একটা একটা করে বেছে নিচ্ছি। এই যে বাছা শেষ, ধুয়ে এখন চুলায় বসাই দিয়েছি রান্না করতে। আজকে লাল শাক রান্না করব, আর ট্যাংরা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। আজকে দুইটাই রান্না করব। এই যে আলু, আলুগুলো পাতলা পাতলা করে কেটে দেব। আর এই যে লাল শাক একদম উনে দেখেন এইটুকু হয়ে গেছে। কতগুলো লাল শাক ছিল, চুলায় আসতে চুলায় বলক আসতে না আসতেই একেবারে উনে গেছে। আর দেখেন কি সুন্দর লাল কালার। এক এক সময় লাল শাক আনলে কালার তো হয় না, লাল শাক চুলায় দেওয়ার সাথে সাথে সবুজ হয়ে যায়, কেন এমন হয়ে যায় না। আর আজকে দেখেন কড়াইটা ধুইতেছি, লাল টকটকা পানি। তো কড়াই ধুয়ে চুলার উপরে বসাই দিলাম। চুলার উপরে শাকটা বাগা দেব। এদিকে দেখি যে রসুনই ছেঁচি নেই। চুলার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শুকনা মরিচ। বাগার দিব রসুন দিয়ে, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে ভাজা করে তারপর শাকটা দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে শুকিয়ে নামিয়ে নিয়েছি। বাগার দেওয়া হয়ে গেছে।
লাল শাকটা আজকে অনেক মজা হয়েছে। তারপরে ট্যাংরা মাছ রান্না করব। পেঁয়াজ মরিচ ভালো করে কষাই নিচ্ছি। আলু আগে আলুটা ভালো করে কষাই নেব। আর এদিকে বেগুন পুড়তেছিলাম, বেগুন দিয়ে ভর্তা করব। বেগুন ভর্তা কার কার পছন্দ বলেন তো? আমার তো বেশ পছন্দ। পোড়া পোড়া একটা গিরান, সেদ্ধ করে ভর্তার চেয়ে বেগুন পুড়ে ভর্তা করলে খেতে ভালো লাগে। আর এই যে এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখলাম আলু সেদ্ধ হয়েছে কিনা, হয়ে গেছে। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে। তো এটা হলো তিনটার সময় ছেলে আরবি পড়লো, ঘরে মৌলানা আসে। রায়ান কোরআন শরীফ নিয়েছে, এক খতম হয়ে গেছে, আর আবারও প্রথম থেকে পড়তেছে, দোয়া দরুদ আরও শিখতেছে। তো বাহিরে বৃষ্টি হচ্ছে দিয়ে তার মন খুবই খারাপ, নিচে খেলতে পারবে না বন্ধুদের সাথে, তাদের মন অনেক খারাপ। সায়ানও আরবি পড়ে। তো দুইজনের দুই কাজ, এক একদিন কার্পেট রায়ান উঠাবে, আয়ান উঠাবে না, আবার এক একদিন আয়ান উঠাবে, রায়ান উঠাবে না। দেখেন বাহিরে কি বৃষ্টি পড়তেছে, একটু বৃষ্টি ধরার চেষ্টা করতেছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছেও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় সবাই একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেছেন, যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। বৃষ্টির শেষে আসতেছে, এর জন্য জানালা লাগিয়ে দিলাম। আর এই দেখেন আমার খাটের অবস্থা, তিন ঘরের খাটের বালিশ এনে সে ঘর বানিয়েছে। আমার ছেলেরা বালিশ দিয়ে ঘর বানায়। এরকম কার কার ঘরে বলেন তো বালিশ দিয়ে ঘর বানিয়ে খেলায়। খাট তো গোছানো রাখেই না, আগুছালো করে ফেলা। আর এই যে আমার রায়ানের খুব মন খারাপ, বাইরে বৃষ্টি পড়তেছে, কিছুক্ষণ পরে খেলতে যাবে। এখন তো রাস্তাঘাট কাদা দিয়ে মাখে, এগুলো ভিজা ভিজা, খুবই মন খারাপ। তারা সারাদিন অপেক্ষায় থাকে, বিকেলে বন্ধুদের সাথে এই যে নিচে রাস্তায় খেলাধুলা করবে। তার এই যে গাছের ফুলগুলি পছন্দ হয়েছে, ধরতেছে, বলে কি একটা ছিঁড়ি আম্মু, আমাকে না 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 ছিঁড়ো না, সুন্দর লাগছে, দেখো কত সুন্দর। ছিঁড়লে কি এই সুন্দরটা থাকবে?
তো এটা হলো রাতের ভিডিও। আজকে আমি আর কাপড় চোপড় ধুইনি, ভাল লাগতেছিল না, কোমরে ব্যথা। তো ধুই না যে তা না, ধুই, আজকে ভাল লাগে নাই। তো রায়না বসলো, বলে যে আমাকে ভিজিয়ে দাও, আমি ধুয়ে দিই। আমি বলছিলাম না আগামীকাল আমি ধুবো, থাক তোমার ধুতে হবে না। কয় না না, অনেকগুলা কাপড় চোপড়, তোমার কষ্ট করা লাগবে না। সে আমি আমি কাপড় চোপড় ভিজাই দিলাম আর সে ধুয়ে নিল। এখন আমি ছড়াই দিচ্ছি, দেখেন রাতে এখন মনে হয় সাড়ে সাতটা বাজে রাত। এই যে ছড়ানো হয়ে গেছে, আরও আছে। এই যে দেখেন কতগুলা কাপড় চোপড়, এগুলো এখন অন্য বারান্দায় দেব, এক বারান্দায় জায়গা হবে না। এই বারান্দায় যে দেওয়া হয়ে গেছে দেখেন। আর সকালে যে যে তরকারিটা রান্না করেছিলাম সেই সকালবেলা, তো এখন আমি আবার জাল দিচ্ছি, তা না হলে নষ্ট হয়ে যেতে পারে। রায়না বউকে বললাম ভাত খাও, সে ভাত খাবে না, বলতেছে যে পিঠা না আছে, পিঠা একটু ভেজে দাও। তো এই পিঠাগুলো আমার মা নিয়ে আসছিলো, সেই পিঠা আমি ফ্রিজে কিছু রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে এখন ভেজে দিচ্ছি। আর মা যখন আনে একটু কম ভাজা দানে, এখন ভাজলে একদম সম্পূর্ণ হয়ে যায়, একটু কম ভাজা দা নিয়ে আসে। দেখেন ফ্রিজের থেকে বের করেই ভাজলেই ভালো হয়, বরফ ছাড়িয়ে ভাজতে গেলে এগুলো নরম কাতকাতা হয়ে যাবে, তখন ভাজা যাবে না। ফ্রিজ থেকে বের করেই সাথে সাথে ভাজতে হয়। দেখেন ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখছেন, মাশাল্লাহ। এখন যা মসমস মসমস করে, আর এগুলো যদি ভেজে কন্টেনার রেখেও দেন তারপরে এমন মসমসা থাকে না। আর এখন যে ভেজে গরম গরম দেখেন হাতে আমার ছেলে তাপ লাগছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।